ওয়াইফাই থেকে অন্যদের কিভাবে ব্লক করে দিবেন এটা এখন আপনাদের সরাসরি দেখাবো। তো আপনি বাদে, আপনি তো একটা ওয়াইফাইতে কানেক্টেড আছেন, একটা ওয়াইফাইতে যুক্ত আছেন, সেই ওয়াইফাইটা চালাচ্ছেন। তো আপনি ছাড়াও তো আরও কানেক্টেড আছে, আরও মানুষ আপনার এখানে যুক্ত আছে। তো আপনি বাদে বাকিরা যারা আছে আপনার ওয়াইফাইটা চালাচ্ছে, তো তাদেরকে আপনি কিভাবে আপনার ফোন দিয়ে ব্লক করে দিবেন এইটা এখন দেখাবো। তো আমি এটা আপনাদের সরাসরি দেখাই দিব। তো এখানে দেখতে পারতেছেন আমি একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছি। তো আমি দেখাই, এই যে একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছি। তো এটা হচ্ছে একটা টেন্ডা রাউটার। তো আমি আরেকটা ফোন দেখাই দিতেছি। তো দেখেন এই যে এখানে আরেকটা ফোন আছে আপনার আইটেল ভিশন 5। তো এটা কিন্তু আপনার সেম ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে। তার মানে কি এই একটা ওয়াইফাই দুইটা মোবাইল যুক্ত আছে। তো এই দুইটা ছাড়াও আরও আপনার ওয়াইফাই কানেক্টেড আছে প্রায়, এই দুইটা মোবাইল ছাড়াও আপনার আরও 7 থেকে 8টা আপনার ডিভাইস কানেক্টেড আছে। তো আমি এখন কি করব, আমি এই যে আমার ফোন দিয়ে এই তারা আপনার এই যে আরও বাকিরা আছে তাদেরকে ব্লক মেরে দিব। তো এটা করার জন্য প্রথমে যে কাজটা করব, আমাদের একটা অ্যাপ লাগবে। তো এটা কিন্তু আপনার রুটেড লাগবে, রুটেড ফোন ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। তো এই যে এই অ্যাপটা লাগবে, তো আমি দেখাই দিচ্ছি। তো এই অ্যাপটা আমরা এখন ইনস্টল করব। তো ইনস্টল করে আপনাদের সরাসরি দেখাই দিব যে এটা কিভাবে হয়। তো আমরা প্রথমে এটা ইনস্টল করতেছি। তো এটা ইনস্টল হয়ে গেছে। তো দেখেন এই যে নেটকার্ট আপনার যে অ্যাপটা, এটা দিয়ে এখন আমরা কাজটা করব। তার আগে দেখাই নি, আমার ফোনটি কিন্তু রুট করা, ম্যাজিস্ক অ্যাপ দিয়ে আমার ফোনটি রুট করা। তো দেখেন সুপার ইউজার লকস মডিউলস, আর আমার ফোনের যে মডেল এটা আমি দেখাই দিচ্ছি। তো আমার ফোনের যে মডেল এটা হচ্ছে আমার রেডমি নোট 8। তো দেখাই দিই। তো এই যে অ্যাবাউট ফোনে গেলাম, তো দেখেন রেডমি নোট 8 আমার ফোনটি রুট করা। আর এখানে যে আইটেল ভিশন 5 মোবাইলটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আইটেল ভিশন 5। আর এটার যে আইপি অ্যাড্রেস এটা আমি দেখাই দিব। তো দেখেন এই যে আইটেল ভিশন 5, আর এটার আইপি অ্যাড্রেস হচ্ছে আপনার ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস আমি দেখাই দিতেছি। তো দেখেন আমি ওয়াইফাইতে ক্লিক করলাম, এখানে দেখেন যে আপনার এই যে র্যান্ডমাইজ ম্যাক অ্যাড্রেস। তো এখানে দেখেন যে আপনার এই 02 double colon A0 MAC address, আর আইপি অ্যাড্রেসটা হচ্ছে 108। তো দেখেন 192.168.0.108 এটার আইপি অ্যাড্রেস। তো এই আইপি অ্যাড্রেসটা কিন্তু আমার ফোনে শো করবে। তো আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে এবার আমরা যে কাজটা করব, আমরা আপনাদের এই অ্যাডমিন প্যানেলটা দেখাই দিই। রাউটারের যে অ্যাডমিন প্যানেল এটা আমরা এখন দেখাই দিব। তো রাউটারের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে আপনার 192.168.0.1। তো এটা হচ্ছে রাউটারের আইপি অ্যাড্রেস। তো দিয়ে এন্টার দিলাম। তো দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আপনারা জানেন যে আমি যদি কাউকে ব্লক মারতে যাই তখন কিন্তু তার যেই আপনার অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ড এটা জানতে হবে। তো এটা জানা ছাড়া কিন্তু আমি রাউটারের কোনো অ্যাক্সেস করতে পারবো না। রাউটার অ্যাক্সেস করে তারপর এই কাজগুলো করতে হবে, ব্লক মারতে হবে। তো এটা অ্যাক্সেস ছাড়া কিন্তু আমি করতে পারবো না। তো অ্যাডমিন দিয়ে দেখি, তো দেখেন লগ ইন কিন্তু হচ্ছে না। তো এই অ্যাডমিন প্যানেলে আমি ঢোকা ছাড়াই মানে আমি অ্যাডমিন প্যানেলে ঢুকবো না, ঢুকা ছাড়াই ব্লক মেরে দেবো, যাকে তাকে ব্লক মেরে দেবো, আপনার ইন্টারনেট স্পিডটা লিমিট করে দিব। তো আমি এই ফোনটা থেকে দেখাই দিচ্ছি, আইটেল ভিশন 5 যে ফোনটা, এটা আমি ইউটিউবে গিয়ে দেখাই দিই, এখন কিন্তু চলতেছে, আপনারা দেখবেন। তো এখন কিন্তু আপনার এই নেট চলতেছে, আমি দেখাই দিই নো thanks. এখান থেকে জাস্ট একটা ভিডিও প্লে করব। তো আমি একটা ভিডিও প্লে করতেছি, তো জাস্টিন বিবারের একটা গান আমি প্লে করতেছি, তো দেখি। তো এখানে কিন্তু দেখেন যে গানগুলো আসতেছে। তো দেখেন আমি একটা গান প্লে করি। তো এখন দেখেন যে আপনার ভিডিও কিন্তু প্লে হচ্ছে, অ্যাড আসছে। তো দেখেন এখন কিন্তু গান চলতেছে, তার মানে কি নেট চলতেছে। তো এখন আমি ব্লক মারবো, ব্লক মারার পরে কিন্তু চলবে না। তো আমার ফোন দিয়ে ব্লক মারবো আইটেল ভিশন 5কে। তো এখন আমি যে কাজটা করবো, এখান থেকে জাস্ট আমি আরেকটা গান প্লে করে দেখাই। তো দেখেন যে এখন কিন্তু নেট চলতেছে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা ইউটিউব থেকে বেরিয়ে আপনার আমরা যে কাজটা করব, এখান থেকে নেটকাট অ্যাপটা ওপেন করব। তো ওপেন করার পরে রুট পারমিশন চাইবে, আমি দেখাই দিই। এই যে দেখেন সুপার ইউজার রিকোয়েস্ট, আমি গ্র্যান্টে ক্লিক করব। তো গ্র্যান্টে ক্লিক করার পরে এখান থেকে ওকে প্লিজ এই বক্সে টিক দিয়ে ওকে দিব, দিয়ে জাস্ট আমরা নোটিশ দিছে আপনার if starting service, আপনার এখান থেকে জাস্ট আমি স্ক্যান বাটনে ক্লিক করব। দেখেন এই যে স্ক্যান বাটন, এখানে ক্লিক করব। তো করার পরে এখন আমাদের এই যে আইটেল ভিশন 5, এটার আইপি অ্যাড্রেসটা কোথায় আমরা দেখব। তো 108 ছিল আপনার আইপি অ্যাড্রেসটা। তো এই যে দেখেন 02::A0, তো এটার আইপি অ্যাড্রেসটা হচ্ছে 0.108। তো এটা এখন আমরা ব্লক মারার জন্য যে কাজটা করব, এই যে দেখেন এই আইপি অ্যাড্রেসের পাশে দেখেন ওয়াইফাইয়ের একটা আইকন আছে, তো এখানে ক্লিক করব। করে জাস্ট এখন দেখেন স্পিড 100, তো এটাকে টেনে 0 করে দিব। তো এখন দেখেন এখন কিন্তু 0 আছে, তো তার মানে কি এখন ব্লক হয়ে গেছে, আইটেল ভিশন 5 নেট চলবে না, আমি দেখাই দিচ্ছি। তো ইউটিউবে আবার গেলাম, গিয়ে এখন যদি আমি যাই, তো দেখেন এখন কিন্তু ইউটিউব আসতেছে না, তার মানে কি এখানে স্পিড 0 করা আছে। আমার যে ফোন রেডমি নোট 8, এখানে আমি ব্লক করে দিছি, এর জন্য চলতেছে না। তো আমি চাইলে কিন্তু আইটেল ভিশন 5 না, এই ওয়াইফাইতে যারা কানেক্টেড আছে বাকিরা তাদেরকে ব্লক করে দিতে পারবো। তো দেখেন এই যে আমি যদি এখানে টেনে যদি এভাবে 0 করে দিই, তাহলে কিন্তু এই ফোনগুলো কিন্তু চলবে না। বাকিরা যারা আছে আমি যদি 0 করে দিই তাহলে কিন্তু চলবে না। তো এখন দেখাই, তো আবার আমি আপনাদের ইউটিউবে ঢুকে দেখাই। এখান থেকে আবার ইউটিউব ওপেন করলাম, ওপেন করার পরে দেখেন আসতেছে না। তো এবার আমরা যে কাজটা করবো, আবার বেরিয়ে যাব। তো এবার আবার স্পিডটা ফুল করে দিব। তো দেখেন এবার কিন্তু ফুল করে দিছি। তো এবার দেখি চলে কিনা। তো এখন আসবে। তো দেখেন এখন কিন্তু আসতেছে। তো দেখেন আইটেল ভিশন 5G এখন কিন্তু ইউটিউব প্লে হচ্ছে। তো আরেকটা আমি ভিডিও প্লে করে দেখাই, তো এখন চলবে। তো দেখেন এখন চলতেছে। তো আবার আরেকটা ভিডিও প্লে করে দেখাই, এখন কিন্তু নেট চলবে। তো দেখেন নেট কিন্তু চলতেছে, আপনার পুরো অ্যাক্সেসটা পাচ্ছে ইন্টারনেটের আপনার। তো এখন আমি আবার ব্লক করে দিই। তো আবার বেরিয়ে যাই ইউটিউব থেকে। তো এখান থেকে জাস্ট আবার আমি 108 যে আইপি অ্যাড্রেসটা, এটা আমি ফাইন্ড আউট করবো, খুঁজবো, খুঁজে দেখবো এই যে 108। তো এবার আমি জাস্ট এখন স্পিড 100 আছে, তার মানে কি ওইখানে নেট চলবে, আইটেল ভিশন 5 ওইখানে নেট চলবে। এখন আমি টেনে 0 করে দিব। তো এখন কিন্তু আবার ব্লক হয়ে গেছে। তো আবার দেখা ইউটিউবে গিয়ে, তো দেখেন এখন কিন্তু আসতেছে না। তার মানে কি আমি অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস ছাড়াই কিন্তু যাকে তাকে ব্লক করে দিতে পারতেছি। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা যাকে তাকে আপনার ইন্টারনেট স্পিড লিমিট করে দিতে পারবেন, যাকে তাকে ব্লক মারতে পারবেন। তো এইগুলো কীভাবে শিখবেন আমাদের যেই ওয়াইফাই হ্যাকিং কোর্স ওইখানে পেয়ে যাবেন।